Hello guys, welcome to my channel, welcome to Nothing Serious twenty four. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে ফ্রেশ হয়ে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম, কারণ কিছুক্ষণ পরে আমার স্টুডেন্ট আসতো, পড়া ছিল ওর। তো সকালবেলা আমার প্রতিদিনই প্রায় পড়ানো থাকে। আর তারপরে কিছুক্ষণ পর বসতে বসতে ও চলে এলো, ও পড়া শুরু করলো, আমি ওর কিছু পড়া দেখতে শুরু করলাম, মানে কিছু হোমওয়ার্ক করে করে এনেছিলো সেগুলো দেখতে শুরু করলাম। তারপরে ও যাওয়ার পর এক কাপ চা বানিয়ে সেটা বিস্কুট দিয়ে খেতে শুরু করলাম। প্রতিদিনই সকালবেলা আমার মোটামুটি পড়ানো থাকে, মানে সকালবেলা প্রতিদিনই পড়ানো থাকে, আর রোববার বাদ দিয়ে। আর বিকালবেলাও আমার মানে বিকাল থেকে সন মানে বিকাল থেকে সন্ধে বলবো না, বিকাল থেকে রাত অবধি, বলাটা ভুল হলো, বিকাল থেকে রাত অবধি আমার পড়ানো থাকে মোটামুটি। তারপরে আমি একটু ফ্রি টাইম পাই। আর এমনি যদি মাঝখানে কলেজ থাকে তো গেল কলেজের জন্য পুরো টাইম, তারপরে তো মানে তেমনভাবে কলেজ থাকে তেমনভাবে আমি টাইম পাই না রেস্ট নেওয়ার জন্য। তো তারপরে চাটা খেয়ে আমি ল্যাদ খাচ্ছিলাম এই লাফটার শেফ দেখতে দেখতে। এবার সেই ল্যাদ খেতে খেতে কখন ঘুমিয়ে পড়েছি আমি টেরও পাইনি। তারপরে উঠলাম, কিছুক্ষণ বসেছিলাম, ফোন ঘাঁটলাম, ফোন টোন ঘাঁটার পর আমার মনে হলো এখন চান টান করতে হবে। তো চান করতে গেলাম। কলেজ থাকলে তো আগেই চান করা হতো, দিয়ে কলেজে থাকতাম। এখন এই টাইমটা দুপুরবেলা টাইমটা আমি কলেজে থাকতাম, তো যেহেতু কলেজ নেই, ছিল না, তো আমি বাড়িতেই মানে ল্যাদ খেতে খেতে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ে উঠলাম, উঠে কিছুক্ষণ ফোন ঘাঁটলাম, দেন চান করতে গেলাম। তো চান করে এসেছি, দেখো ফ্রেশ হয়ে গেছি পুরো। তো আমিও চান করেছি। আর আজকে আমার ছোট্ট খরগোশটাকেও চান করিয়ে দিয়েছি, কেননা অনেক দিন ওকে চান করানো হয়নি, আর মোটামুটি ভালোই গরম পড়েছে, তো ওদেরও তো বডিতে একটা হিট তৈরি হয়, তো সেইটার জন্য ওদের যাতে একটু আরাম লাগে তাতেই ওকে একটু স্নান করে দিয়েছিলাম। দেন বসে পড়েছিলাম খেতে। আজকেও ছিল ভাত আর পটল আলুর তরকারি। আর তরকারি ঠিক বলা উচিত না, ঝোল হয়েছিল। তো সেখান থেকে আমি শুধু পটল আর আলুগুলো তুলে নিয়ে খেতে বসে পড়েছি ভাতের সাথে, আর আমার ঝোলটা ঠিক খাওয়া হয়নি। দেন রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে নোট লিখতে বসেছিলাম। ভেবো না যে রেডি হয়ে নোট লিখতে বসেছি, একটা কেমন অদ্ভুত শোনায় না যে রেডি হয়ে পড়তে বসেছি, তা নয়, রেডি হয়ে নোট লিখতে বসেছিলাম। কারণ হচ্ছে এরপরে মাকে দিয়ে আসার ব্যাপার ছিল পড়াতে, আর আমিও নিজেও পড়াতে যেতাম, তো জানি না একবারে রেডি হয়ে মানে পড়তে না ঠিক নোট লিখতে বসেছিলাম। দেন তারপরে টাইম ওয়াইজ মানে আগে থেকে রেডি হয়েছিলাম আর কি, যাতে হট করে রেডি না হয়ে মানে তাড়াতাড়ি যাতে তাড়াহুড়ো না হয় সেরকমভাবে রেডি হয়েছিলাম। দেন মাকে পড়াতে দিয়ে আমিও পড়তে মানে পড়তে না পড়াতে গেছিলাম। দেন বাড়িতে এলাম, বাড়িতে আবার রাত্রেবেলায় মানে ওখান থেকে পড়ে এসে বাড়িতেও পড়ানো ছিল। তো আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আপাতত টাটা।